তীর্থযুগে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অবতারে শ্রী রামচন্দ্র ও মাতা সীতা রাজা দশরথের মৃত্যুর পর পিণ্ডদানের জন্য বিহারে অবস্থিত বৃদ্ধগয়ায় পৌঁছালেন। ওই সময় কিছু এমন ঘটনা ঘটে যায় যার জন্য মাতা সীতা চারজনকে এমন অভিশাপ দিলেন, যার প্রভাব আজও পর্যন্ত রয়েছে। আর আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন এই চারজনের কথা, যে চারজন কাকে কাকে অভিশাপ দিয়েছিলেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক আর ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃদ্ধগয়ায় পৌঁছানোর পর ভগবান রাম এবং লক্ষ্মণ পিণ্ডদানের সামগ্রী নেওয়ার জন্য বের হন, কিন্তু দুই ভাইয়ে ফিরতে দেরি হওয়ার পিণ্ডদানের সময় পার হয়ে যাচ্ছিল। তখন হঠাৎ রাজা দশরথ স্বয়ং দর্শন দিলেন মাতা সীতাকে এবং পিণ্ডদান তখন করার জন্য বলেন। উনি বলেন ওনার খুব খিদে পেয়েছে। তখন সীতা বলে তার দুই পুত্র পিণ্ডদানের সামগ্রী নেবার জন্য বের হয়েছেন এবং তারা না আসা পর্যন্ত অপেক্ষা করতে বলেন, যাতে রাম, লক্ষ্মণ এবং সীতা পিণ্ডদান করতে পারেন। কিন্তু রাজা দশরথ অপেক্ষা করতে নারাজ হন এবং মাতা সীতাকে ফাল্গু নদীর তীরে থাকা বালি দিয়ে তার পিণ্ডদান করতে বলেন। তখন রাম লক্ষ্মণ আসার আগেই মাতা সীতা সঠিক বিধান পালন করে রাজা দশরথের পিণ্ডদান করে দিলেন। ওই সময় সেখানে উপস্থিত ছিলেন পাঁচজন সাক্ষী ছিলেন, অর্থাৎ যারা মাতা সীতাকে পিণ্ডদান করতে দেখেছিলেন তারা হলেন যথাক্রমে অক্ষম বর, অর্থাৎ বটগাছ, ফাল্গু নদী, একটি গরু, একটি তুলসী গাছ এবং একজন ব্রাহ্মণ ছিলেন। যখন রাম ও লক্ষ্মণ ফিরে এলেন এবং পিণ্ডদানের সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তখন মাতা সীতা সময়ের মাহাত্ম্য বুঝিয়ে বললেন যে তিনি পিণ্ডদান করে দিয়েছে। নিজের কথা সত্যি প্রমাণ করার জন্য সীতা ওই পাঁচজন সাক্ষীর কাছে রামকে নিয়ে গেলেন এবং তাদেরকে সব সত্যি কথা রামের সামনে বলতে বলেন। কিন্তু বটগাছ ছাড়া বাকি সবাই কথাটি অস্বীকার করে। নদী, গরু, তুলসী গাছ ও ব্রাহ্মণ সবাই একত্রে বলেন সীতা পিণ্ডদান করেননি। তখন স্বয়ং রাজা দশরথের আত্মা রাম ও লক্ষ্মণের সামনে উপস্থিত হন এবং বলেন সীতা সব রকম বিধি বিধান পালন করেই তার পিণ্ডদান করেছেন। তখন মাতা সীতার কথাটি সত্যি প্রমাণিত হলো। কিন্তু এই ঘটনা এখানে শেষ হয়নি। সীতা ওই চারজনকে অভিশাপ দিলেন, গয়াতে নদী কেবল পৃথিবীর নিচ দিয়ে প্রবাহিত হবে। গরুকে অভিশাপ দিলেন, তার পূজা সব বাড়িতেই হবে, কিন্তু তাকে বাসি খাবার খেতে দেওয়া হবে।
তুলসী গাছকে অভিশাপ দিলেন, গয়াতে কোনোদিন কোনো তুলসী গাছ জন্মাবে না। এবং ব্রাহ্মণকে অভিশাপ দিলেন, গয়াতে ব্রাহ্মণ কখনো সুখী হবে না এবং সবসময় দারিদ্রতার মধ্যে দিয়ে তাকে বাঁচতে হবে। সবশেষে বটগাছকে তিনি আশীর্বাদ দিলেন, গয়াতে যে পিণ্ডদান করতে আসবে সে বটগাছকেও পিণ্ডদান করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানলেন সেই চারজনের কথা যারা মাতা সীতার অভিশাপ আজও ভোগ করে চলেছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক আর শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।